হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি বেকার বসে আছেন, কোনো চাকরি পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমাদের একটা কোম্পানি আছে, কোম্পানির নাম হচ্ছে CNP promo virtual money makers. এখানে আপনি ঘরে বসে অনলাইন ইনকাম করে মাসে 20 থেকে 30 হাজার টাকা অথবা 15 থেকে 20 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো সেই জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটা একদম ভালো মতো দেখতে হবে। তো প্রথমে বলি আমাদের এখানে কী কী কাজ আছে। আমাদের এখানে 15 থেকে 20টা সাইটের কাজ আছে। এগুলো সবগুলো আপনার Russian site, England site, UK site, সব ধরনের সাইট আছে। এই সাইটগুলোতে কাজ করে আপনি ডেইলি 200 থেকে 300 টাকা বা 500 থেকে 600 টাকা ইনকাম করতে পারবেন। ভাবেন, 500 থেকে 600 টাকা যদি আপনি প্রতিদিন ইনকাম করতে পারেন তাহলে আপনার মাসিক ইনকাম কত হবে? তো আমি বলবো আমাদের এখানে কী কী কাজ আছে। প্রথম, আপনি টাইপিং করে ইনকাম করতে পারবেন। তারপরে হচ্ছে লাইক এবং ফলো করে ইনস্টাগ্রাম, টিকটক এগুলোতে লাইক এবং ফলো করে আপনি ইনকাম করতে পারবেন। তারপরে হচ্ছে রেফার করে ইনকাম করতে পারবেন। রেফারের একটা বিশাল সুযোগ আছে, সেটা হচ্ছে Auto generation. আপনি যদি কাউকে রেফার করে দেন সেক্ষেত্রে তাদের থেকেও আপনি কমিশন পাবেন এবং তারা যদি পরবর্তীতে কাজ করে তাদের থেকেও কমিশন পাবেন। তারপরে আরও অনেক কাজ আছে। এখন কথা হচ্ছে আপনি কাজগুলো কীভাবে করবেন, সেই জন্য আমি হচ্ছে ভিডিওতে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে সবগুলো কাজ একদম বুঝিয়ে দেওয়া হবে। আমাদের দুজন অ্যাডমিন আছে, এনারা প্রতিদিন 8 ঘন্টা করে ট্রেনিং দিচ্ছে এবং এই 8 ঘন্টার মধ্যে আপনি সবগুলো কাজ একদম ক্লিয়ারলি বুঝে ফেলবেন। এখন কথা হচ্ছে আপনি কিভাবে আমাদেরকে ট্রাস্ট করবেন। ট্রাস্ট করার অনেক ওয়ে আছে। আপনি যে ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা দেখবেন, ভিডিওগুলো দেখতে পারেন। প্লাস হচ্ছে আমার একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে অহনামণি প্রিয়াস ব্লগ। এই পেজটা আপনি যদি সার্চ করে দেখতে পারেন, এই পেজের মধ্যে আপনি অসংখ্য অসংখ্য রিভিউ পাবেন। সো সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আপনি আমাদের এখানে জয়েন হতে পারেন। একটু ট্রাই করে তো দেখতে পারেন। তাই আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমি একটা নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি এই নাম্বারটা নোট করবেন, নোট করে হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। আর হচ্ছে আপনি আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। অসংখ্য রিভিউ পাবেন। আমাদের কোম্পানিতে অসংখ্য মেম্বার কাজ করতেছে এবং সবার ভালো ভালো রিভিউ দেখতে পাবেন। শুধু শুধু বেকার বসে না থেকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করেন, আপনার ইনকাম করার দায়িত্ব আমার। সো আমি অহনামণি প্রিয়া আপনাকে একটা সুন্দর একটা কাজের সুযোগ করে দিলাম, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন। So have fun, take it easy.